আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেল যাচ্ছে কুমিল্লাতে। কুমিল্লাতে নিচ্ছেন Sakib ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে yohe-র সবচেয়ে সেল বেশি এবং সবচেয়ে স্টাইলিশ helmet yohe-র game changer. এটার প্রাইস হলো হচ্ছে ছয় হাজার টাকা, কিছুই না। এবং এর সাথে আছে হচ্ছে ফুল ব্ল্যাক ভাইজর, কারণ প্রতিটা কাস্টমার হচ্ছে ব্ল্যাক ভাইজর পছন্দ করে, সেজন্য এর সাথে ব্ল্যাক ভাইজর দেওয়া আছে। এবং সার্টিফিকেশনে যদি আসি, এটা ece সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত। এবং এর প্যাডিং কোয়ালিটি বেশ চকাম, এবং হচ্ছে এই প্যাডিংগুলো হচ্ছে ওয়াশেবল, অর্থাৎ প্যাডিংগুলো খুলে ওয়াশ করতে পারবেন। তো কুমিল্লাবাসী এবং Sakib ভাই এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, রমজান মাস, রোজা কবুলের মাস, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করব। এবং হচ্ছে যারা এই কন্ডিশনের প্রতারণার যুগে আমাদের উপর আস্থা রাখছেন তাদেরকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।